নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত। আমি আজকে যে ভিডিওটা করব, মানে যে নিয়ে আলোচনা করব আপনাদের, সেটাও একটা নতুন বিষয়। আপনারা অনেকে জানেন, অনেক কিছু জানতে পারবেন জ্যোতিষ জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে, কিছুটা আইডিয়া তো হবে আপনাদের। আপনাদের আইডিয়া দেওয়ার জন্যই আমি এই ভিডিওগুলো করছি। দেখুন, প্রত্যেকে হয়তো মানে আপনারা যদি চান আমি প্রতিদিনের রাশিফল বা প্রতি মাসের রাশিফল, মেষ রাশির রাশিফল, বৃষ রাশির রাশিফল, এইগুলো, বৃষ রাশির আগস্ট মাস কেমন যাবে, এগুলো আনবো, আমি কিছুদিন পর আনবো। কারণ এগুলো আমি কেন বেশি গুরুত্ব দিচ্ছি না, কারণ এগুলো অন্যান্য জ্যোতিষীরা হয়তো বলছে, কিন্তু বিশ্বাস করুন আমি একদম রিয়েল ফ্যাক্ট বলছি। আপনার মানে ওই যে জন্মকালীন ছকটায়, আপনার জন্মকালীন ছকটায় যে যে গ্রহ যে যে পজিশনে বসেছিল সেই অনুযায়ী কিন্তু আপনার ফলাফলগুলো সারা জীবন ধরে ঘটতে থাকবে। বর্তমান দশা অন্তর্দশাটা তো আপনার বেশি ভাইটাল, মানে আপনি যে জন্ম জন্মেছেন সেই সময় এখন যা বর্তমান দশা চলছে, আপনার গোচরটা অতটা ভাইটাল নয়, মানে প্রেজেন্ট আজকের দিনের জন্য। তথাপি কিছু ভাইটাল, এটা ঠিকই, অল্প স্বল্প ভাইটাল, মানে খুব বেশি কাজ করবে না। আপনার যদি কাউর মানে এখন কোনো মেষ রাশির যদি গজলক্ষ্মী বা ধনলক্ষ্মী যোগ, মানে এই অনুযায়ী আজকের দিনের জন্য, যে যেমন যেমন মঙ্গল শুক্র এক জায়গায় থাকলে হচ্ছে ধনশক্তি যোগ, এই ধনশক্তি যোগ যদি মেষ রাশির এই মাসে ঘটে থাকে, তাহলে সেটা আপনার জন্মকালীন ছকে যদি ধনশক্তি যোগ না থাকে, তাহলে আপনি সেইভাবে সুফল পাবেন না তার। এটা একদম ফ্যাক্ট, এটাই সত্যি। তাই ধনশক্তি যোগ বা পঞ্চমহাপুরুষ যোগ যেগুলো বলছে এখনকার সময়, যে যারা এই সময় হয়তো এটা তো প্রতি মাসে মাসে ঘটবে বিভিন্নভাবে, যখন শনি আর চন্দ্র প্রতি মাসে মিট করবে, হ্যাঁ একবার, তা সেখানে শনিচন্দ্র বীজ যোগ হয়ে গেল। তাহলে শনিচন্দ্র বীজ যোগ যদি সে সাংঘাতিক খারাপ জিনিস, কারণ শনিচন্দ্র বীজ যোগ যদি আপনার জন্মকালীন চার্টে না থাকে, তাহলে আপনারা তো ভয় পাওয়ার কিছুই নেই শনিচন্দ্র বীজ যোগে, ব্যাপারটা এরকম। তো এইগুলো তাই মানুষকে বিভ্রান্ত করতে চাই না, এইটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তাই রাশিফলে, ব্যক্তিগত রাশিফলে আমি হাইলাইট করছি না। তবে আমি হ্যাঁ কিছুদিন পর হয়তো মাসিক রাশিফলে আসবো, বছরের রাশিফলে আসবো, দিনের দিনের রাশিফলে আমি বলতে চাই না। যদি কারো ইন্টারেস্ট থাকে তারা অন্য কিছু দেখে না, আমি যেগুলো বলবো সেগুলোও কিন্তু একটা অন্যরকম ইনফরমেশান, যেটা আপনাদের খুব জেনে রাখলে ভালো হবে, এটাই বলতে পারি। তো আজকে যেটা বলবো আপনাদের, যেটা হচ্ছে মানে গ্রহরা কোন কোন ঘরে শক্তিশালী হচ্ছে বেশি এবং কোন কোন ঘরে গিয়ে দুর্বল হচ্ছে এবং কোন কোন ঘরে তারা মূল ত্রিকোণ পাচ্ছে। দেখুন, মূল ত্রিকোণ কথাটা যদি আপনারা একটু না জানেন তাহলে একটু জেনে নিই।
প্রথম গ্রহরা মানে যেসব যেই গ্রহ আপনার নটা প্ল্যানেট, সূর্য থেকে শুরু করে একদম সাতটা গ্রহ, রাহু কেতু ছায়া গ্রহ, এরা প্রত্যেকটা এক একটা ঘরে গিয়ে না প্রচণ্ড শক্তিশালী হয়। আপনারা হয়তো জানেন না, অনেকেই জানেন না হয়তো কোন ঘরে গিয়ে এরা শক্তিশালী হচ্ছে এবং কোন ঘরে গিয়ে আপনার দুর্বল হচ্ছে। মানে আপনার জন্মকালীন ছকে আপনি দেখে নিতে পারেন যে আপনার এই গ্রহটি শক্তিশালী না দুর্বল না মূল ত্রিকোণ। এবার বলি মূল ত্রিকোণটা কি। তাহলে মূল ত্রিকোণ হচ্ছে সেকেন্ড পাওয়ারফুল, মানে ফার্স্ট পাওয়ারফুল হচ্ছে গ্রহটার যে সবচেয়ে শক্তি, মানে শক্তি পাওয়া মানেই সেই গ্রহটার যত কিছু গুণাবলী আছে সেগুলো সে দুরন্তভাবে প্রকাশ করবে, এটাই হচ্ছে শক্তিশালীর ব্যাপার। তাহলে যে ঘরে গিয়ে শক্তিশালী হচ্ছে সেখানে দুরন্ত, এটা হচ্ছে ফার্স্ট পাওয়ারফুল। সেকেন্ড পাওয়ারফুল হচ্ছে মূল ত্রিকোণে, মানে একটা ডিগ্রি আছে, সেই ডিগ্রির মধ্যে যদি ওই গ্রহ ওই গ্রহটি ওই ঘরটার মধ্যে থাকে তাহলে সেকেন্ড পাওয়ারফুল, তাহলে সে দুরন্ত সেকেন্ডভাবে মানে তার দুরন্ত মানে গুণা গুণাবলীগুলি তার দারুণভাবে প্রকাশ করবে, সেকেন্ড পাওয়ারফুল হয়। থার্ড পাওয়ারফুল হচ্ছে নিজস্ব ঘর, ওন হাউস, মানে সেই গ্রহটি নিজের ঘরে বসে আছে অথচ ডিগ্রিতে নেই, মূল ত্রিকোণে নেই, তাহলে সে থার্ড পাওয়ারফুল, কম কমফোর্টেবল জোন, আপনাকে ক্ষতি করবে না, সে কমফোর্টেবল জোনে আছে, সে সেই হচ্ছে নিজের ঘরে আছে। এই হলো ব্যাপার। আজকে তাই বলবো যে শক্তিশালী কোথায় হচ্ছে, মূল ত্রিকোণ সেকেন্ড পাওয়ারফুল কোথায় হচ্ছে এবং কমফোর্টেবল জোন নিজের ঘরটাই বা কী, এই নিয়ে আপনাদের একটু আলোকপাত করব। তো প্রথম সূর্য দিয়ে শুরু করি। সূর্য আমাদের গ্রহরাজ সূর্য, যিনি সূর্যদেবের গুণাবলী কি? সূর্যদেবের গুণাবলী হচ্ছে নেতৃত্ব, কর্তৃত্ব এবং আপনার মানে যে কোনো কিছুতে তারা মানে সামনে থেকে একটা তাদের ওভার কনফিডেন্স এবং তার নেতৃত্ব দেওয়ার একটা ক্ষমতা সাংঘাতিক। হ্যাঁ, এটা হচ্ছে সূর্যের গুণাবলী। এবং সূর্যের আরও বিবিধ গুণাবলী আছে সেখানে। তাই সূর্যের গুণাবলীগুলি কোথায় বেশি সাংঘাতিকভাবে প্রকাশ হবে? সূর্য শক্তিশালী হচ্ছে, নোট করে রাখুন বা ভিডিওটা আবার পরে দেখে নেবেন, মেষ রাশির ঘরে সূর্য শক্তিশালী হয় সবচেয়ে বেশি। সেটা এপ্রিল মাস মানে মাঝা এপ্রিলের মাঝারি থেকে মেয়ের মাঝারি অবধি আপনার সূর্য মেষ রাশির ঘরে থাকে। আর ঠিক অপোজিট তুলা রাশির ঘরে সে শুক্র দুর্বল হয়ে যায়, নিচস্থ, পাওয়ার কমে যায় তার। তাহলে সূর্য শক্তিশালী হচ্ছে, প্রথম শক্তিশালী যেটা হচ্ছে মেষ রাশির ঘরে, এটা একদম সত্যি কথা। মেষ রাশির ঘরে গিয়ে সে সূর্য শক্তিশালী, এটা ফার্স্ট পাওয়ারফুল। সেকেন্ড পাওয়ারফুল হচ্ছে সেটা হচ্ছে সূর্য মূল ত্রিকোণে, মূল ত্রিকোণে মানে সিংহ রাশির ঘরে যখন শূন্য থেকে কুড়ি ডিগ্রির মধ্যে সে সূর্য থাকছে সেটা হচ্ছে সেকেন্ড পাওয়ারফুল। আর থার্ড পাওয়ারফুল হচ্ছে যেটা সূর্য কুড়ি থেকে তিরিশ ডিগ্রির মধ্যেই সিংহ রাশিতেই থাকছে, নিজের ঘরে থাকছে, ওন হাউস, কমফোর্টেবল জোনে, তাই এটা হচ্ছে থার্ড পাওয়ারফুল।
সূর্য তার মানে এইখানে যখন এই এই সূর্য এই ভালো জায়গাগুলোতে থাকে জন্মছকে, তখন তার গুণাবলীগুলি দুরন্তভাবে প্রকাশ করতে পারে। এটাই মানে ওই গ্রহটির মানে সে স্বাভাবিকভাবে তার গুণাবলীগুলি দারুণভাবে প্রকাশ করতে পারে যখন সে শক্তিশালী হয়েই থাকছে। তাহলে প্রথম শক্তিশালী মেষ রাশির ঘরে এক্সল্টেড পজিশন, ঠিক অপোজিটে আছে তুলা রাশি, সেখানে গিয়ে ডেবিলেটেড মানে দুচো দুর্বল হচ্ছে, সেটা কার্তিক মাসে থাকে দুর্বল সূর্য। কিন্তু শুক্র কার্তিক মাসে শুক্রও কিন্তু তুলা রাশিতে থাকে। তাই রবি শুক্র এক জায়গায় থাকলে অনেক জায়গায় শুনবেন এত দারিদ্র যোগ, দারিদ্র যোগ খণ্ডন করতে হবে, এইসব করতে হবে, এইসব করতে হবে, অনেকে ভয় ফয় দেখিয়ে বিভিন্ন রকমভাবে মানে এইসব আর কি বলবো, হ্যাঁ সেসবগুলো আর বলে না বলে লাভ নেই। তো ঘটনা হচ্ছে দারিদ্র যোগের গল্প নেই, যদি ওখানে শুক্র আপনার কার্তিক মাসে রবির সাথে থাকে তাহলে আপনার সে নিজভঙ্গ রাজ্য মানে নিজভঙ্গ হয়ে গেল, তার রবির সেই ডেবিলিটেশন কেটে গেল, মানে দুর্বল রবি, কারণ শুক্র ওখানে পাওয়ারফুল। তাই সেখানে ওইখানে কোনো বিল গেটসের শুক্র রবি, রবি শুক্র ওখানে আছে। অনেকে বলে দেখবেন রবি শুক্র এক জায়গায় যায় আপনার দারিদ্র যোগ, দারিদ্র যোগ খণ্ডন করতে হবে, নাহলে আপনার একদম জীবন বরবাদ হয়ে যাবে, দারিদ্র যোগ, হ্যাঁ মানে এই সব ব্যাপারগুলো। তো যাই হোক, হ্যাঁ ব্যাপারটা হচ্ছে এরকমই, কী কর করা যাবে এই নিয়ে চলতে হবে। তাই আমি মানে আমি একটু বেছে বেছে ভিডিওগুলো বানাই যাতে আপনাদের একটু সচেতন হন জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে। হ্যাঁ, প্রতিদিনের রাশিফল বা প্রতিদিনের এগুলো করা যায়, পরে করবো, এখন আগে কিছুটা আপনাদের একটু মানে বিভ্রান্ত করতে চাই না, এই হচ্ছে ব্যাপার। এবার আসছি চন্দ্র। চন্দ্র জন্মছকে আপনার কোথায় শক্তিশালী হচ্ছে এবং কোথায় মূল ত্রিকোণে যাচ্ছে সেকেন্ড পাওয়ারফুল হয়ে, আর কোথায় নিজের ঘরে থাকছে, মানে ব্যাপারটা এরকম। দেখুন, এইগুলো আপনাদের বলে আইডিয়া দিচ্ছি যাতে আপনারা নিজেরাই জন্মকালীন ছকে আপনার গ্রহের পজিশনটা দেখে নেন, সে শক্তিশালী হয়ে আছে কোনো ঘরে, নাকি মূল ত্রিকোণে সেকেন্ড পাওয়ারফুল হয়ে আছে, নাকি নিজের ঘরে আছে কমফোর্টেবল জোনে। তা ব্যাপারটা হচ্ছে আজকে চন্দ্রের বলবো। চন্দ্র দেখুন, চন্দ্রের প্রথম শক্তিশালী যেটা হচ্ছে, মানে শক্তিশালী হয় চন্দ্র বৃষ রাশির ঘরে গিয়ে। বৃষ রাশির ঘরে গিয়ে চন্দ্র শক্তিশালী হচ্ছে, এটা একদম সত্যি কথা। ঠিক অপোজিটেই থাকবেন বৃশ্চিক রাশি, সেখানে গিয়ে চন্দ্র দুর্বল হচ্ছে। আমি অপোজিটটা এখানেই বলে রাখছি যে এটার জন্য তো আবার আলাদা ভিডিও করবো না যে দুর্বল কোথায় কোথায় হচ্ছে। তো এটা জেনে রাখুন, চন্দ্র বৃষ রাশির ঘরে শক্তিশালী হচ্ছে এবং দুর্বল হচ্ছে বৃশ্চিক রাশির ঘরে। তাহলে চন্দ্রের সেকেন্ড পাওয়ারফুল মূল ত্রিকোণটা কি? তাহলে মূল ত্রিকোণটা হচ্ছে বৃষ রাশির ঘরেই চার থেকে কুড়ি ডিগ্রির মধ্যে যদি চন্দ্র থাকে, সেখানে আপনার কৃত্তিকা ও রোহিণী নক্ষত্রটাই বেশি পড়বে, রোহিণী নক্ষত্র চন্দ্রেরই নক্ষত্র, তো সেখানে কিন্তু চন্দ্র আপনার মূল ত্রিকোণে থাকছে, মানে সেকেন্ড পাওয়ারফুল হয়ে, মানে আপনাকে ভালো আরও ভালো ফল দিতে পারবে যে সেকেন্ড হয়ে। যদি ওখানে একে তো বৃষ শক্তিশালী হলো, ওখানেই বৃষ রাশির ঘরেই শক্তিশালী, উইথ চার থেকে কুড়ি ডিগ্রির মধ্যেও যদি সেই চন্দ্র থাকে তো তো আরও শক্তিশালী, মানে একে শক্তিশালী উইথ মানে মূল ত্রিকোণ, মূল ত্রিকোণ পেল, মানে একদম দারুণ। মানে চন্দ্র ওখানে আপনার জীবনে মানে কি বলবো, মানে সব রকম চন্দ্রের যে স্বাভাবিক গুণগুলো আছে সেগুলো সব আপনি দুরন্তভাবে প্রকাশ হতে দেখতে পাবেন। আপনার আর্টিস্টিক জিনিস, আপনি বিভিন্ন মানুষকে বিভিন্ন রকমভাবে লালন পালন করা বা আপনার কমিউনিকেটিং মানে মানুষের সাথে, হ্যাঁ এই একদম বিভিন্ন, মানে আপনি প্রত্যেকটা মানুষকে সুন্দরভাবে মানে কি বলবো করুণা বা মানে একটা আপনার ভেতরে মায়া মমতা প্রচুর থাকবে যে কোনো মানুষের জন্য, মানে এই এটা, এবং এই সেই জন্য আপনাকে সবাই ভালোবাসবে সব রকম। তো এইটা হচ্ছে সেই, যদি চন্দ্র বৃষ রাশির ঘরে তো শক্তিশালী হচ্ছে, উইথ চার থেকে কুড়ি ডিগ্রির মধ্যে থাকছে মূল ত্রিকোণে, তাহলে দারুণ। আর এইবার চন্দ্রের নিজের ঘর কি? চন্দ্রের নিজের ঘর কর্কট রাশি, সেখানে third powerful comfortable zone, own house, তাই চন্দ্র এখানেও আপনাকে খারাপ ফল দেবে না, নিজের ঘরে আছে যদিও, কিন্তু সবচেয়ে সাংঘাতিক হচ্ছে বৃষ রাশি চার থেকে কুড়ি ডিগ্রির মধ্যে থাকে। এবার আসছি শুক্র কোথায়, আপনার শুক্র গ্রহ কোথায় গিয়ে আপনার জন্মছকে কোথায় শক্তিশালী হচ্ছে বারোটা রাশির মধ্যে। দেখুন শুক্র শক্তিশালী হয় মীন রাশির ঘরে, বৃহস্পতির ঘরে। তাই বৃহস্পতির সাথে শুক্রের যে বলে না একটা এনিমিটি আছে, সেটা খুব একটা নয়, কারণ বৃহস্পতিও সম্পদের কারক, শুক্রও সম্পদের কারক। হ্যাঁ, শুক্র হচ্ছে দৈত্যাগুরু, বৃহস্পতি হচ্ছে দেবগুরু। এই মানে দুজনেই কিন্তু সম্পদ দিতে ওস্তাদ আপনাকে, মেটেরিয়ালিস্টিক মানে প্লেজার, মেটেরিয়ালিস্টিক লাইফ দেওয়ার জন্য এই দুটো, যদি বেশিরভাগই শুক্র এটা দেয় বেশি, বৃহস্পতি অবশ্য জ্ঞানও দেয় তার সাথে। তো যাই হোক, মীন রাশির ঘরে কিন্তু শুক্র শক্তিশালী হয়, ঠিক অপোজিটে কন্যা রাশির ঘরে গিয়ে শুক্র দুর্বল হয়। তো দুর্বল হওয়া মানে তখন ওই দুর্বল দুর্বল যদি দেখে, যদি সেই তাকে তার জন্য পাথর বা রেমিডি দিতে হয়, যদি সেই লগ্নের পক্ষে শুক্র শুভ হয় তাহলে তাকে পাথর দিতেই হয়, পাথর দিয়ে শক্তিশালী করতে হয় দুর্বল ভাবটাকে। যাই হোক, তাহলে প্রথম শক্তিশালী হচ্ছে আপনার শুক্র মীন রাশির ঘরে। এবার সেকেন্ড পাওয়ারফুল কোথায়? সেকেন্ড পাওয়ারফুল দেখুন শুক্রের দুটো ঘর আছে, একমাত্র রবি আর চন্দ্র ছাড়া প্রত্যেকেরই দুটো ঘর আছে। রবির একটাই ঘর সিংহ রাশি, চন্দ্রের একটাই ঘর কর্কট রাশি। শুক্রের দুখানা ঘর, শুক্রের দুখানা ঘর কি কি? একটা বৃষ রাশির ঘর নিজের মালিক, আর একটা তুলা রাশির ঘর। তা শুক্র এই তুলা রাশির ঘরে শূন্য থেকে পনেরো ডিগ্রির মধ্যে যাদের শুক্র তুলা রাশিতে আছে তারা মূল ত্রিকোণে আছে, তার মানে সেকেন্ড পাওয়ারফুল হয়ে শক্তিশালী হয়ে আপনার জন্মছকে সে আছে শূন্য থেকে পনেরো ডিগ্রির মধ্যে। পনেরো ডিগ্রির ওপরে যখন তিরিশ ডিগ্রি, সেখানেও তুলা রাশি আছে, সেইখানে কিন্তু শুক্র নিজের কমফোর্টেবল জোনে আছে, ওন হাউসে আছে, থার্ড পাওয়ারফুল হয়ে আপনাকে ফল দেবে।
তাহলে ফার্স্ট পাওয়ারফুল হচ্ছে আপনার মীন রাশির ঘরে শক্তিশালী হচ্ছে, সেকেন্ড পাওয়ারফুল শূন্য থেকে পনেরো ডিগ্রি তুলা রাশির ঘরে, থার্ড পাওয়ারফুল হচ্ছে তুলা রাশিরই ঘরে বা বৃষ রাশি নিজের ঘরে ওন হাউসে আছে, সেটা হচ্ছে থার্ড পাওয়ারফুল। এটা হচ্ছে শুক্রের, শুক্র এখানে, এইখানে শুক্র কি করবে আপনার তার নিজস্ব গুণাবলীগুলি, মানে সে আর্টিস্টিক ক্রিয়েটিভ ফিল্ডে নাচ গান আবৃত্তি লেখালেখি অভিনয় এই সবগুলো শুক্র গুণ দেয়। হুম শুক্র গাড়ি বাড়ি হোটেল হোটেল ব্যবসা শুক্র এইসব গুণ দেয়। তাই আপনার জন্মছকে যদি শুক্র এই পজিশনে থাকে তাহলে আপনি এই দিক দিয়ে বলতে পারেন শুক্রের থেকে আপনি কোনো অত্যাচার অত পাবেন না। এই হচ্ছে ব্যাপার। এবার আসি মঙ্গল কোথায় শক্তিশালী হচ্ছে আপনার জন্মছকে এই বারোটা রাশির মধ্যে। দেখুন মঙ্গল, মঙ্গলের হচ্ছে দুটো ঘর, মেষ রাশি ও বৃশ্চিক রাশি। মেষ রাশির ঘরও মঙ্গল মালিক এবং বৃষ রাশিরও বৃশ্চিক রাশিরও মঙ্গল মালিক, মেষ এবং বৃশ্চিক। তাহলে মেষ রাশিতে মঙ্গল কোথায় শক্তিশালী হয়? দেখুন কি অদ্ভুত ব্যাপার, মঙ্গল শক্তিশালী হচ্ছে শনির ঘরে গিয়ে, মকর রাশির ঘরে, এইখানে মঙ্গল শক্তিশালী। দেখুন কেন বলছি, দেখুন মকর রাশি হচ্ছে শনির কারক গ্রহ এবং শনিও কিন্তু কর্মের কারক এবং মঙ্গলও কর্মের কারক। এবং সবচেয়ে বড় তো কালপুরুষ ছককে দশ নম্বর ঘরটা দেখবেন মকর রাশির ঘর মেষ রাশি থেকে। তাহলে দশ নম্বর ঘর হচ্ছে কর্মের কারক, যে বলেছি টেন্থ হাউস আপনার কেরিয়ার, কর্মের কর্মের জায়গা। তাহলে সেখানে গিয়ে মঙ্গল শনির ঘরে গিয়েই মঙ্গল শক্তিশালী হয়ে উঠছে সেই মকর রাশির ঘরে, এটা হচ্ছে ফার্স্ট পাওয়ারফুল। সেকেন্ড পাওয়ারফুল হচ্ছে মেষ রাশির ঘরে শূন্য থেকে বারো ডিগ্রি যাদের আছে মঙ্গল, মেষ রাশির ঘরে মঙ্গল শূন্য থেকে বারো ডিগ্রি, সেখানে গিয়ে মূল ত্রিকোণ হচ্ছে এটা মঙ্গল, মূল মঙ্গলের মূল ত্রিকোণ স্থান, এখানে হচ্ছে সেকেন্ড পাওয়ারফুল। আর থার্ড পাওয়ারফুল যেটা বললাম নিজস্ব ঘর, মানে নিজস্ব ঘর মানে ওই মেষ রাশিরই বারো থেকে তিরিশ ডিগ্রির মধ্যে যেগুলো আছে, তেরো ডিগ্রি তেরো ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রির মধ্যে, তাহলে তার হচ্ছে নিজস্ব ঘরে আছে কমফোর্টেবল জোন, আর বৃশ্চিকে থাকলেও কমফোর্টেবল জোন ওন হাউস। তাহলে মঙ্গল যখন এই ফার্স্ট পাওয়ারফুল, সেকেন্ড পাওয়ারফুল ও থার্ড পাওয়ারফুল ওন নিজের ঘরে থাকে, তাহলে তার স্বাভাবিক গুণগুলো যেগুলো আছে, মানে লড়াই করার ক্ষমতা, মানসিক দৃঢ়তা, হার না মানা একটা ইয়ে, মানে হার মানবো না কিছুতে, মানে কর্ম দিয়ে একদম পৃথিবী জয় করব, এই দৃঢ়তাগুলো মঙ্গল এই গুণাবলীগুলো প্রকাশ করবে যদি তাদের এই পজিশনে মঙ্গল থাকে। একটা মকর রাশির ঘরে তো তারা প্রচণ্ড কনফিডেন্ট, মানে আপনি মানে কি বলবো আপনার তাকে একদম সে মানে আপনি অন্ধকূপে ফেলে দিয়েছেন, সে একদম কেউ অন্য হলে হার্ট অ্যাটাক হয়ে মরেই যাবে, ও ওখান থেকে মানে একদম সেই কোথায় নিচে চলে গেছে সেখান থেকে ও কীভাবে বাঁচবে, বেঁচে একদম মানে মনের জোর হারছে না, আমি বাঁচবই এখান থেকে, মানে এই ব্যাপার। এটা মঙ্গলের মধ্যে মকর রাশিতে যাদের মঙ্গল থাকলে তাদের প্রচণ্ড আত্মবিশ্বাস এবং কনফিডেন্ট, তারা মরার আগে মরবে না, এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে মঙ্গল।
এবার আসছি শনি গ্রহ কোথায় শক্তিশালী হচ্ছে, আপনার জন্মছকে কোথায় শনি গ্রহ শক্তিশালী হয়, কোথায় মূল ত্রিকোণে যায় সেকেন্ড পাওয়ারফুল হয়ে, আর থার্ড হচ্ছে নিজস্ব ঘর কোনগুলো শনির, যেখানে কমফোর্টেবল জোন ওন হাউসে বসে আছে। শনির গুণাবলী দেখুন, শনি তো ডিসিপ্লিনের কারক, নিয়ম ন্যায়ের ন্যায়ের কারক, ন্যায়দণ্ডন। হুম, যারা সৎভাবে নিষ্ঠাভাবে কাজ করে যায় তাদের শনি ফেরাবে না। হয়তো কৃতকর্মের জন্য, গত জন্মের কোনো পাপ কাজের জন্য তাকে প্রচণ্ড বাধা সৃষ্টি করছে, প্রচণ্ড অবস্ট্রাকশন দিচ্ছে, কাঁদাচ্ছে, কিন্তু আপনি যদি সৎ থেকে নিজস্বভাবে কর্ম করে যান, নিজের সৎ এক একনিষ্ঠ হয়ে, তাহলে শনি আপনাকে ডিনাই করবে না, শনি আপনাকে তার ফল দেবে। হয়তো এ জন্মে যদি হয়তো কিছু অংশ পেলেন, কিন্তু ভাববেন পরের জন্মে সাংঘাতিক পুরস্কার আপনি পাবেন, যেহেতু এই জন্মে আপনি সৎভাবে নিষ্ঠাভাবে কর্ম করে গেছেন, অথচ দুর্ভাগ্যকে সাথে নিয়েও আপনি হাসতে হাসতে করেছেন, দুর্ভাগ্যকে নিয়েও হেসেছেন, কাঁদেননি, আপনি কেঁদেছেন, ভেতরে কেঁদেছেন, হয়তো বলেছেন যে কি আমার এই এই দুরবস্থা তুমি কেন করছো, কেঁদেছেন সেই জন্য। কিন্তু আপনাকে বিশ্বাস করুন, আপনাকে শনি ভালো ফল দেবে। এবং শনি যাকে দেয় জানো তো, ছপ্পর ফাড়কে দেয়। তাই শনি গ্রহকে লোকে ভয় পায় ঠিকই, কিন্তু আপনি যদি সৎভাবে কাজ করতে পারেন, শনি আপনাকে পুরস্কার দেবেই। এটা একদম সত্যি কথা। যারা করছে অসৎভাবে কাজ করছে, করছে, করতে দিন, তারা তারা গত জন্মের কোনো ভালো কাজ করেছিল বলে এই জন্মে তারা একটা পাওয়ারফুল জায়গায় চলে গেছে এবং অসৎগিরি করেও তাকে কেউ কিছু করতে পারছে না, কিন্তু জানেন তাদের জন্য পানিশমেন্ট অপেক্ষা করছে নেক্সট লাইফে। শুধু গাড়ি বাড়ি ভোগ করা ছেড়ে দিন, সামান্য পেটের খাবারটুকু জোগাড় করতে না দরজায় দরজায় লাথি ঝাঁটাকে ঘুরতে হবে, অপমান, একটা সামান্য পেটের খাবারটুকু জোগাড় করে খিদে পেয়েছে, লাথি ঝাঁটা খেয়ে ঘুরতে হবে। করে নিন, এই জন্মে পাওয়ার পেয়েছেন, আগের জন্মের কোনো কাণ্ডতে খুব খুব সুন্দর একটা ভাগ্য পেয়েছেন, সেই ভাগ্য নিয়ে আপনি লড়ে যাচ্ছেন এবং যাকে খুশি যা পাচ্ছেন করে যাচ্ছেন। করুন, হিসেব লেখা হচ্ছে ওখানে, ব্যালেন্স ব্যালেন্স শিট চলছে, তাই ঘাবড়ানোর কিছু নেই। তো যাই হোক, এইবার আমার এই কথাগুলোর মধ্যে কোনো বৈজ্ঞানিক যুক্তি থাকবে না। আপনি তাহলে বলুন, তাহলে বৈজ্ঞানিক যুক্তি তো ঈশ্বরের মধ্যে কোথায়? আপনি মন্দিরে যান, মসজিদে যান, ওখানে কি কি বৈজ্ঞানিক? ওর তো মাটির পুতুল একটা, লোকে তা এত ভিড় করে কেন? নমস্কার নমস্কার করে, ফুল দিচ্ছে, এই দিচ্ছে, তো বৈজ্ঞানিক কোনো যুক্তিই নেই, কি এর মধ্যে কোনো প্রাণ আছে নাকি? তো সেইরকমই ব্যাপার, সেই বৈজ্ঞানিক কোনো যুক্তি নেই, কিন্তু আছে একটা ব্যাপার। তাহলে গীতাকে ধরে ওই আদালতে গীতাকে ধরে বিচার করা হতো না, ওরা তো এত পড়াশোনা করেছে, আইন নিয়ে পণ্ডিত হয়েছে, তো সেই ওরাই আবার বলছে গীতাকে সামনে রেখে বলছে, মানে ওদের কোনো বিশ্বাস আছে যে এই গীতা যিনি লিখেছে, যিনি এইটা দিয়েছেন, সেখান থেকে মিথ্যা কথা বলা মানে তার সাংঘাতিক পাপ জমা হলো। তাই এখান থেকে বেরিয়ে তাদের বিশ্বাস সেখান থেকে সত্যি কথাটাই বলবে। তো যাই হোক, শনি আজকে যেটা বলবো, শনির কোথায় শক্তিশালী হচ্ছে। দেখুন, শনি শক্তিশালী হয় তুলা রাশির ঘরে। তুলা রাশির ঘরে গিয়ে শনি শুক্রের সাথে শুক্রের ঘরে গিয়ে শক্তিশালী হয়, সবচেয়ে শক্তিশালী। ঠিক অপোজিটে মেষ রাশির ঘরে গিয়ে দুর্বল হয়। শুক্রর বন্ধু শনি, তাই শনি শুক্রের ঘরে গিয়ে কমফোর্টেবল একদম, এটা কিন্তু ঠিক। বৃষ রাশির গিয়েও কমফোর্টেবল, কিন্তু তুলা রাশির ঘরে গিয়ে শক্তিশালী হচ্ছে। হুম এবং শনি মূল ত্রিকোণ মানে সেকেন্ড পাওয়ারফুল হচ্ছে। শনির নিজস্ব দুটো ঘর আছে, একটা কুম্ভ একটা মকর। কিন্তু শনির নিজস্ব মূল ত্রিকোণ হচ্ছে শূন্য থেকে কুড়ি ডিগ্রি যাদের কুম্ভ রাশিতে শনি আছে তাদের হচ্ছে সেকেন্ড পাওয়ারফুল হয়ে কাজ করবে তাদের শনি কুম্ভ রাশির ঘরে। এবার কুম্ভ রাশির কুড়ি থেকে তিরিশ ডিগ্রির মধ্যে যাদের শনি আছে তারা নিজস্ব ঘরে আছে, ওন কমফোর্টেবল জোনে আছে, থার্ড পাওয়ারফুল হবে। মকর রাশিতেও শনি যদি থাকে তার থার্ড পাওয়ারফুল হয়ে শনি ফল দেবে। মানে এগুলো কেন, এই গ্রহদার গুণাবলীগুলি সেরমভাবে যখন যে যার যেরম পাওয়ার নিয়ে আছে সেই অনুযায়ী সে প্রকাশ করে। তা শনির যদি এরম মূল ত্রিকোণে যদি বা তুলা রাশির ঘরে থাকে তো তারা কর্মে কোনোদিন পিছোবে না আর ভয় পাবে না কর্ম করতে। তারা একদম মানে আপনি মানে কি বলবেন, তারা যদি দু রাত্রেবেলা দু ঘন্টা তিন ঘন্টা ঘুমিয়ে ভোর তিনটেতে উঠে আবার বেরোতে হয়, সেখানে যদি তাকে সে ছুটবে, সে সাংঘাতিক কর্ম করার জন্য ছুটবে। হয়তো রাত্রি বারোটায় ফেললো, একটা দুটো তিনটে তিন ঘন্টা ঘুমিয়েছে কিন্তু ছুটবে। তার শরীর খারাপ করে দিতে পারে, কিন্তু মনের জোর তার কর্ম করতে তাকে পিছুপা করতে দেবে না। এই শনি যাদের এই ভালো পজিশনগুলোতে আছে। এবার আসছি ছায়াগ্রহ দুটো, রাহু। রাহু কোথায় শক্তিশালী হচ্ছে? দেখুন, রাহুর রাহুদেব হচ্ছে ছায়াগ্রহ। অনেক অনেক বৈদিক জ্যোতিষ বলুন বা অনেকেই রাহু গ্রহকে ছায়াগ্রহ হিসাবে বলে, কিন্তু তাদের একটা ইম্প্যাক্ট পাবলিকের মধ্যে, মানুষের মধ্যে পড়ে, এটা ঠিকই। দেখুন, রাহুর নিজস্ব ঘর বলতে অনেকে অনেক এটা দ্বিমত আছে। কেউ কুম্ভ রাশির ঘরকে নিজস্ব বলে, রাহুর নাকি নিজস্ব ঘর ওটা। কিন্তু রাহু ভালো ফল দেয় বৃষ রাশির ঘরে এবং মিথুন রাশির ঘরে, এটা ঠিক। যাদের বৃষ রাশিতে রাহু আছে তাদের খুব ভালো ফল দেয়, এটা ঠিক। আর মিথুন রাশি শূন্য থেকে পনেরো ডিগ্রির মধ্যে যেখানে থাকে সেখানে গিয়ে ওখানে গিয়ে ওটাকে ওটাতেও ভালো ফল দেয়। এখন অনেকের দ্বিমত আছে, অনেক বিভিন্ন জ্যোতিষ ইয়েতে, শ্রী পরাশর বলুন, হুম বা বিভিন্ন ইয়েতে আপনার কেন রাও বলুন, এরা প্রত্যেকের একটা দ্বিমত আছে যে রাহু মূল ত্রিকোণটা কুম্ভ রাশিকে অনেকে ধরে, আবার মূল ত্রিকোণ অনেকে মনে মনে করে মিথুন রাশি শূন্য থেকে পনেরো ডিগ্রির মধ্যে। তো যাই হোক, এটা নিয়ে একটা দ্বিপদ আছে, দ্বিমত আছে। আমি যেটা পড়েছি সেটাই আমি শেয়ার করলাম। তবে এটা জেনে রাখুন, রাহু বৃষ রাশির ঘরে ও মিথুন রাশির ঘরে খুব ভালো ফল দেয়। মিথুন রাশি শূন্য থেকে পনেরো ডিগ্রির মধ্যে ভালো ফল দিচ্ছে। শুক্রের ঘরেও রাহু বন্ধু যেহেতু, বৃষ রাশির ঘরেও দারুণ ফল দেয়। রাহু নিচস্থ হয় ঠিক বৃশ্চিক রাশির ঘরে এবং অনেক সময় ধনু রাশির ঘরেও রাহুকে নিচস্থ বলে ধরা হয়। এবার আসছি কেতু। ঠিক অপোজিটে কেতু, কেতু গ্রহ ঠিক ব্যাপার ওই ওই একই ব্যাপার। কেতু গ্রহ শক্তিশালী হচ্ছে ধনু রাশির ঘরে এবং বৃশ্চিক রাশির ঘরে। এবার অনেকে ধনুরাশি শূন্য থেকে পনেরো ডিগ্রিকে কেতুকে বলছে মানে দারুণ শক্তিশালী, বৃশ্চিক রাশির ঘরেও শক্তিশালী হচ্ছে কেতু। হ্যাঁ, তো কেতুর এইখানে তাই শূন্য থেকে পনেরো ডিগ্রি এখানে অনেকে কেতুকে মূল ত্রিকোণ বলে অনেকে মেনে নিয়েছে। কিন্তু এইটা জেনে রাখুন, কেতু কিন্তু নিচস্থ হচ্ছে আপনার মিথুনের ঘরে এবং বৃষের ঘরে গিয়েও নিচস্থ হয়, যেটা ঠিক অপোজিট। রাহুর যেমন উচ্চস্থ হচ্ছে যেখানে, ও নিচস্থ হচ্ছে। তাহলে কেতুর কমফোর্টেবল হাউস হচ্ছে বৃশ্চিক এবং ধনুরাশির শূন্য থেকে পনেরো ডিগ্রির মধ্যে। তো আজকে এই পর্যন্ত। এইগুলো কেন বললাম, এই গ্রহটা যদি ভালো পজিশনে যখন আপনার আপনারা দেখে নেন, যদি ছকে থাকে, আপনাদের কিন্তু দারুণ ভালো ফল দিচ্ছে এই গ্রহটা, এটা মেনে রাখবেন। এবং সেইটা যদি লগ্নের পক্ষে, রাশির পক্ষে শুভ হয় তো আরও ভালো। সেইটার জন্য অবশ্য ব্যক্তিগত জ্যোতিষী কাউকে দেখিয়ে নেওয়া ভালো, যে সেই লগ্নের পক্ষে, মানে আমি এদের জন্য পাথর কি পড়বেন বা আদৌ পাথর পড়তে হবে কি হবে না, রেমেডি নিতে হবে কি হবে না, এই জন্য বিশেষজ্ঞ জ্যোতিষীকে একবার দেখিয়ে নেওয়া উচিত। কারণ ওই লগ্নের পক্ষে সেটা শুভ হয়ে দাঁড়াচ্ছে কিনা। আপনার হয়তো ঘরে ভালো, ওই মূল ত্রিকোণ পেয়েছে, বাট সেই মূল ত্রিকোণ মানে সেই লগ্নের পক্ষে, যে লগ্নের পক্ষে মানে এখন যদি কারোর মকর রাশিতে, মকর রাশির মকর লগ্নের পক্ষে সূর্য মূল ত্রিকোণে আছে, সিংহ রাশির ঘরে শূন্য, সেখানে মকর, যেহেতু মকর লগ্নে সূর্য শনি সূর্যের একটু এনিমিটি আছে, তাই মকর লগ্নের পক্ষে সূর্য ওখানে থেকে ভালো ফল দেবে, কিন্তু তার জন্য পাথর পড়তে হবে, চুনি পড়তে হবে, সেটা ম্যাটার করছে না। তো সুতরাং এগুলো ব্যক্তিগত বিশেষজ্ঞ জ্যোতিষীকে দেখিয়েই যে কোনো রেমেডি নেওয়া উচিত। নমস্কার, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thank you, thank you very much. সকলে ভালো থাকবেন।